নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা গল্প বলবো। গল্পটা কাল্পনিক, কিন্তু সত্যের বড় কাছাকাছি। গল্পটা হচ্ছে এক বেআইনিভাবে চাকরিপ্রাপ্ত শিক্ষকের আত্মকথা। তাহলে শুরু করছি। গত চব্বিশে এপ্রিল থেকে আমি ঘরের মধ্যেই বসে আছি, ঘরের বাইরে পা বাড়াতে পারছি না। শুধু আমি নয়, আমার বাবা মা, আমার বউ, এমনকি আমার ছোট বাচ্চাটা পর্যন্ত, সেও ঘরবন্দি। ঘরের বাইরে গেলেই একশো চোখ আমাদের দিকে চেয়ে থাকে যে ওই ঘুষ দিয়ে চাকরি করা লোক যাচ্ছে, বা ঘুষ দিয়ে চাকরি করা লোকের বউ যাচ্ছে, ওই হচ্ছে ঘুষ দিয়ে চাকরি করা লোকের বাচ্চা। দুঃখে অপমানে আমার বউ সুইসাইড অ্যাটেম্প করেছিল, আমার মা কোনো রকমে তাকে বাঁচিয়েছে। আমার আজকে তো চারদিকে অন্ধকার, কিন্তু বিশ্বাস করুন, আমিও ওই তিরিশ লক্ষ লোকের মতন এসএসসির পরীক্ষায় বসবার জন্যে প্রিপারেশান নিচ্ছিলাম। চাকরিটা আমার খুব দরকার ছিল, কারণ তখন আমার বাড়িতে আমার বৃদ্ধ বাবা মা আর আমি। সংসারের আয় বলতে ওই এক টুকরো জমি ছিল, সেটা থেকেই যতটুকু আয় হতো তাতেই কোনো রকমে আমাদের চলছিল। ফলে চাকরিটা না হলে আমাদের সংসারও ডুবে যাওয়ার জায়গায় ছিল। তো আমি চেষ্টা করছিলাম এসএসসি পরীক্ষায় বসে যাতে চাকরিটা হয়। ঠিক এরম সময় আমার কাছে এই অফারটা এলো যে যদি বারো লক্ষ টাকা দিতে পারো তাহলে তুমি চাকরিটা পেয়ে যাবে।
আমার মন এর বিরোধিতা করেছিল, তাহলেও আমি বাবাকে বললাম। বাবা বলল যে দেখ, চাকরিটা দরকারি, যেভাবেই হোক আমি টাকার ব্যবস্থা করব। কয়েকদিন পরেই বাবা আমার হাতে ওই বারো লক্ষ টাকা তুলে দেয়। আমি জিজ্ঞাসা করি যে কোথা থেকে এই টাকা তুমি আনলে? আসলে আমাদের শেষ সম্বল যে জমিটা ছিল, সেই জমিটা বাবা বেচে দিল। বেচে দিয়ে সেই টাকা আমার হাতে তুলে দেয়। তা আমার মনে দ্বিধা ছিল, মন এর বিরুদ্ধে কথা বলছিল, কিন্তু পেট এ কথা শুনছিল না। শেষ পর্যন্ত পেটের জয় হয়। আমি এই বারো লক্ষ টাকা যিনি চেয়েছিলেন তার কাছে দিয়ে এলাম এবং তিনি বললেন যে নিশ্চিন্ত থাকো যে তুমি চাকরি পাবে। যাই হোক, ওই এসএসসি পরীক্ষাও এসে গেল। আগের দিন আমাকে বলল যে তুমি কিন্তু কিছু লিখবে না, সাদা খাতা জমা দেবে। পরীক্ষায় বসলাম, প্রশ্নও দেখলাম, এর কিছু কিছু উত্তর আমার জানাও ছিল, কিন্তু যেহেতু বলল যে সাদা খাতা জমা দিতে, ফলে আমি সাদা খাতা জমা দিয়ে এলাম। তারপরে দেখলাম সত্যি আমার চাকরিটা হয়ে গেছে। তারপরে এই আট বছর পর হাইকোর্টের রায়ে আমাদের চাকরিটা বাতিল হয়ে গেল। ইতিমধ্যে আমি বিয়েও করেছি, আমার একটা বাচ্চাও হয়েছে। আজকে আমার চাকরি নেই, আমি ঘরে বসে আছি। কিন্তু আমার সঙ্গে সঙ্গে যারা যোগ্য প্রার্থী তাদেরও চাকরিটা চলে গেছে। অর্থাৎ ওই প্যানেলের সমস্ত লোকেরই, যার যত প্রায় ছাব্বিশ হাজার, তাদের সবার চাকরি বাতিল হয়ে গেছে। এবং হাইকোর্টের বিচারপতিরা যে পয়েন্টসগুলো তুলেছে, যে পয়েন্টসগুলোর ভিত্তিতে সতেরোটা পয়েন্টস তিনি তারা দিয়েছেন, যার ভিত্তিতে তারা এই বাতিল করেছে, তার মধ্যে একটা পয়েন্ট যেটা আছে যে যাদের এসএসসি সিলেক্টর তৈরি করেছিল এই নাইসা, তাদের অ্যাপয়েন্টমেন্টটাই বেআইনি। ফলে বেআইনিভাবে অ্যাপয়েন্টেড কোনো সিলেক্টারের যে সিলেকশন, সেই সিলেকশনও অটোমেটিক্যালি বেআইনি হয়ে যাবে। আগামী সোমবার সুপ্রিম কোর্টে এই মামলা আছে। এখন এই পয়েন্ট যদি সুপ্রিম কোর্ট গ্রহণ করে তাহলে সমস্ত চাকরি বাতিল হয়ে যাবে, যোগ্য অযোগ্য সম সবারই চাকরি বাতিল হয়ে যাবে। এমনকি যারা এই এত দিন ধরে রাস্তায় বসে লড়াই করছে চাকরির জন্যে, তাদেরও আশা শেষ হয়ে যাবে। সমস্তটাই নতুন করে আবার তৈরি করতে হবে। ফলে সুপ্রিম কোর্টে কি হবে সেটা আজকে নিশ্চয়ই কেউ বলে দিতে পারবে না। এসএসসি তারা কোনোদিনই কিন্তু কারা অযোগ্য এবং কারা যোগ্য এর ডিমার্কেশনস তারা করেনি, করতে চায়ও নি। আমাদেরও এসএসসি অযোগ্য বলেনি, তারা বিতর্কিত বলেছে। আর যারা যোগ্য বলা হচ্ছে তাদেরও সবাই যে যোগ্য এ কথা কিন্তু এসএসসি বলছিল না। রিসেন্টলি তারা এটা বলতে আরম্ভ করেছে যে হ্যাঁ, আমরা যোগ্য অযোগ্যদের চিহ্নিত করে দিতে পারবো, এবং তারা যদি এই যোগ্য অযোগ্য চিহ্নিত করে দেয়ও তাহলেও যে তারা যেটা দেবে সেটাই কোর্ট মেনে নেবে তা নয়। কারণ কেন যোগ্য এবং কেন অযোগ্য সেই যুক্তিও এসএসসিকে দিতে হবে। কিন্তু এসএসসির কাছে কোনো ওএমআর সিট নেই, এমনকি তার স্ক্যান কপিও নেই। একমাত্র যেটা আছে সেটা হচ্ছে সিবিআইয়ের কাছে হার্ড ডিস্ক।
ফলে ব্যাপারটা এই নয় যে এসএসসি একটা লিস্ট দিয়ে দিলেই সেটাই গ্রাহ্য হয়ে যাবে, তার পেছনে তাকে অনেক যুক্তি দিতে হবে। তবু আমি নিশ্চিতভাবেই চাইব, আমাদের তো যা হওয়ার হয়েছেই, কিন্তু যোগ্যরা যেন চাকরি পায়। আজকে আমার সামনে তো অন্ধকার, আমার পুরো ফ্যামিলি আজকে অন্ধকারের মধ্যে, তাদের কি হবে আমি জানি না, কারণ আমি তো আর চাকরি পাবো না। ফলে আমার সংসারই বা কীভাবে চলবে আগামী দিনে, আমার বাচ্চাই বা কীভাবে মানুষ হবে আগামী দিনে আমি জানি না। কিন্তু যারা এই টাকা নিল, যারা এই দুর্নীতিটা করলো, তাদের কিন্তু কোনো শাস্তি হবে না। তারা এখনো বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, তারা আগামী দিনেও বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে, কারণ এটা প্রমাণ করা খুব শক্ত। যেখানে নেতা মন্ত্রীরা হাত পেতে টাকা নিল, তার ভিডিও রেকর্ডিং দেখা গেল, সেটাও আট বছর হয়ে গেল, তার কোনো সুরাহা হলো না। আর এখানে তো কেউ দেখেনি কে কাকে কি টাকা দিয়েছে, তার ভিডিও রেকর্ডিংও নেই। ফলে যারা এই অন্যায়টা করলো, যারা আমাদের এই অন্যায়ের রাস্তায় নিয়ে গেল, তাদের কিন্তু কোনো শাস্তি হবে না। তারা বহাল তবিয়তে যেরম চলছে সেরম চালাবে। আগামী দিনে তো আবার টেট পরীক্ষার বিষয়টাও আদালতে পেন্ডিং, সেখানে প্রায় উনষাট হাজার ছেলে মেয়ে আছে, তাদের কি হবে কেউ জানে না। সুতরাং এই অবস্থায় সামনের দিনে কিভাবে এ কি এইভাবেই চলবে, এইভাবেই দুর্নীতি দিয়ে সমস্ত শিক্ষা ব্যবস্থা অন্যান্য ব্যবস্থাগুলো ভেঙে পড়বে, না এর বিরুদ্ধে মানুষ দাঁড়াবে। আজকে ভাবুন তো, নেতাজি, ক্ষুদিরাম, সূর্য সেন, মাতঙ্গিনী হাজরা, বাঘা যতীন, এরা কি এই বাংলার জন্য লড়াই করেছিল? বা রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, বিবেকানন্দ, মাইকেল মধুসূদন কি এই বাংলার স্বপ্ন দেখেছিল? ফলে আজকে কি হবে? যারা আগামী প্রজন্ম তারা কিভাবে বাঁচবে? তারা তো ওই ভিক্ষের দান চায় না, পাঁচশো টাকা হাজার টাকা, তারা কাজ চায়। কাজের জায়গা তৈরি করতে হবে এবং সেখানে যেন কোনো দুর্নীতি না হয়। এটা কিন্তু একমাত্র বাংলার মানুষই করতে পারে। এই যারা দুর্নীতি করেছে, যারা এত বড় দুর্নীতি সমস্ত দিক থেকে করেছে, তাদের যদি এই বাংলা থেকে বিদায় দেয়া যায়, তাহলেই একমাত্র একটা নতুন ব্যবস্থা গড়তে পারে, যেই ব্যবস্থায় আগামী প্রজন্ম বাঁচতে পারে। কেমন লাগলো আমার ভিডিওটা আপনারা আপনাদের মতামত দিয়ে জানান। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, এবং যারা আমার এই চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা একটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।